সময় কম, কথা বেশি। টানা দ্বিতীয়বারের মতো বাংলাদেশও আজ স্বাধীন হতে যাচ্ছে। মাঠে নেমেছে তারকারা। তারকা বলতে মুভি তারকা, নাটকের তারকা, ছোট পর্দার তারকা এবং টিকটক তারকা। তাদের মধ্যে রয়েছেন সিয়াম আহমেদ, আরোহী মিম এবং আরশ খান, অমরন ফায়ার, আরও অনেকেই। এখন পয়েন্টে আসেন। কথা হচ্ছে ছাত্র সমাজ বাই বাই, এক দফা এক দাবি, হাসিনার পদত্যাগ চাই। এবার প্রধানমন্ত্রীর কাছে আমার একটা আবেদন, এই যে আপনাকে পদত্যাগের জন্য ছাত্র সমাজ জেগে উঠেছে, আপনার কি কোনো কিছু বলার আছে?
দেশবাসীর কাছে আমি বিচার চাই। কি অপরাধটা কি করেছি?
নাটক কম করো প্রিয়, এবার যে তোমাকে পদত্যাগ করতেই হবে, এটাও তুমি ভালো করে জেনে নিও।
প্রথমে আমরা দেখব মুভি তারকা নায়ক সিয়াম আহমেদ কি বলেন এই কোটা আন্দোলন নিয়ে।
আমার নিজের বাচ্চা আছে ভাই, আমি জানি যে আজ থেকে 10 বছর পরে, 15 বছর পরে, 20 বছর পরে ও একদিন এই ব্যাপারে জানবে এবং ও একদিন আমাকে কোয়েশ্চেন করবে যে মানে তুমি কি করছো। তখন আমি বুক উঁচু করে বলতে চাই যে না, আমি কিছু চেষ্টা করছি। So definitely I am with the student. কোনো ঢেকে কোনো কথা বলতে চাচ্ছি না আসলে। আর এটা এর বিচার যতদিন পর্যন্ত না হবে ততদিন পর্যন্ত বাংলাদেশের কোনো মানুষ শান্তি পাবে না, আমার বিশ্বাস। আমার পক্ষ থেকে তো আলাদা কোনো কিছু বলার না, যে পুরো দেশের মানুষই একই কথা বলছে এবং দেশের মানুষ যখন সবাই একসাথে কোনো ন্যায্য দাবি রাখে তখন সেটা একটু হলেও মাথায় আনা দরকার যে সেটা ফেলে দেওয়ার মতো না। তো আমাদের যে ভাইরা, যে বোনগুলো মারা যাচ্ছে, যে ভাইটা মারা গেল, দেখেন যদি আপনি সুস্থ স্বাভাবিক মানুষ হন, আমরা রাত্রেবেলা ঘুমাতে পারবেন না। আমার কানে এখনো বাজে যে কারো পানি লাগবে, কত পানি আসছে এখন, কারো পানি লাগবে। তো এটা যতদিন মাথায় থাকবে ততদিন পর্যন্ত আমরা শান্তিতে ঘুমাতে পারবো না। এবং এটা দেশের একজন নাগরিক হিসাবে আমরা তো সারা জীবন মানুষের জন্য কাজ করেছি। আমরা যারা এন্টারটেনমেন্ট ইন্ডাস্ট্রিতে কাজ করি, আমরা কার জন্য কাজ করি? কোন ইন্ডিভিজুয়ালকে দেখানোর জন্য কাজ করি না, আমরা দেশের মানুষের জন্য কাজ করি। তো আজকে তাদের যে ছাত্ররা, যারা ইয়াংরা, যারা হচ্ছে আমাদের মেইন অডিয়েন্স, যাদের আমাদেরকে প্রয়োজন, আমরা যদি তাদের সাথে না দাঁড়াতে পারি তাহলে আসলে কেন কাজ করলাম? এর থেকে কাজ না করা ভালো, অন্য কোনো কিছু করা বেটার।
আমি 52-র ভাষা আন্দোলন দেখিনি, কিন্তু 24-এর কোটা আন্দোলন দেখেছি। 52-র ভাষা আন্দোলন থেকে 24-এর কোটা আন্দোলন অনেক বড়।
তো গাইস, এখন আমরা দেখব টিকটক তারকা এবং ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী, প্রাঙ্কিং এর নাটকের অভিনেত্রী আরোহী মিমের কাছ থেকে।
আজকে যে আমরা মিছিলে দাঁড়িয়েছি বা আমরা যে আন্দোলন নিয়ে দাঁড়িয়েছি, এই সরকারের ক্ষমতা সে যেভাবে অপব্যবহার করেছে তার জন্যই আমরা এখানে দাঁড়াতে পেরেছি। কারণ হচ্ছে ক্ষমতা পেলে ক্ষমতা হচ্ছে সুন্দরভাবে সেটা দেখাতে হয়, কিন্তু এইভাবে অপব্যবহার করতে হয় না। আজকে তার পদত্যাগের জন্য আমরা দাঁড়িয়েছি, কারণ যত হত্যাকাণ্ড হয়েছে, যত গণহত্যা হয়েছে, আমাদের ভাই বোনরা মরেছে, সবকিছু তার নির্দেশেই হয়েছে। পুলিশ হচ্ছে সরকারের চামচা।
পুলিশকে সে যেভাবে নির্দেশ দিয়েছে, র‍্যাবকে সে যেভাবে নির্দেশ দিয়েছে, ছাত্রলীগকে সে যেভাবে নির্দেশ দিয়েছে, তারা তাদের মতোই কাজ করেছে। সরকারের কারণেই এসব হয়েছে। এই সরকার আমরা চাই না। আমি যদি ভয় পেতাম তাহলে এখানে এসে দাঁড়াতাম না। আমি জানি না আমার কি হবে, কারণ আমরা তো এখনো স্বাধীন না। আসলে যদি আমাদের এই সরকার পদত্যাগ করে তাহলেই আমরা আসলে স্বাধীন নাগরিক হতে পারবো। আমরা এখনো এই দেশে স্বাধীন না। স্বাধীনতা শুধু 1971 সালে এসেছে শেখ পরিবারের জন্য, আমাদের জন্য না। কারণ আমরা এখনো বাক স্বাধীনতা পাই নাই, আমরা কথাই বলতে পারি না। কথা বলতে গেলে আমাদের ভয় পেতে হয়, আমাদের ভাবতে হয় যে আমাদের বাসায় যাওয়ার পর আমাদের কি অবস্থান হতে পারে, আমাদের ফ্যামিলির কি অবস্থান হতে পারে। এখন আর কেউ ভয় পায় না।
সবাই বলছে যে কোটা সংস্কার আন্দোলন শুরু হয়ে এখন আন্দোলনটা চলে গেল অন্যদিকে। এতদিন তো এটা ছিল না, বা এতদিন তো এগুলো নিয়ে মানুষ নামেনি, আজকে কেন?
আজকে কেন হবে না? সব স্টুডেন্টরা হচ্ছে একটা ন্যায্য দাবি চেয়েছে। সে ন্যায্য দাবি যদি সঠিকভাবে সঠিক সময় মানা হতো তাহলে আজকে এতগুলো হত্যাকাণ্ড হতো না, আর এতগুলো মানুষ এভাবে রাস্তায় নেমে তার পদত্যাগ চেত না। সে নিজের জন্য নিজেই দায়ী, এই পদত্যাগ, এই কথার জন্য সে নিজেই দায়ী।
বায়ান্নর ভাষা আন্দোলনের জন্য প্রাণ দিয়েছে কয়েকজন, কিন্তু বাংলাদেশে এই 2024 সালে কোটা আন্দোলনের জন্য কয়েকশো জন প্রাণ দিয়ে গেছে। সব কিছুই তোমার জন্য। তুমি যদি পুলিশকে হুকুম না দিতা তাহলে আজকে এত মায়ের কুল খালি হতো না। সেই তুমি যদি হুকুম না দিতা তাহলে আজ হাজার হাজার বাবার স্বপ্ন ভেঙে যেত না, খালি হতো না বোনের কলিজাটাও। সব কিছুই তোমারই জন্য হয়েছে, তাই নাটক কম করো।
তো গাইস, অবশেষে আমরা দেখব ছোট পর্দার জনপ্রিয় নায়ক আরশ খান এবং টিকটক তারকা এবং ইউটিউবের জনপ্রিয় অমর অন ফায়ারের আন্দোলন।
ছাত্র সমাজ জেগে ওঠার সাথে সাথে জেগে উঠেছে মুক্তিযোদ্ধারাও। শুধু কি তাই, আরও জেগে উঠেছে শিল্পী সমিতির সব নায়ক নায়িকারা। আর কতজনকে জেলে ঢুকাবে? একজন গান গেয়েছিল দেশের জন্য, তাকেও জেলে ঢুকেছিলে। বিনা অপরাধে একজন ছেলেকে ধরে নিয়ে গেলে, সে তার বোনকে ঘরের মধ্যে তালা দিয়ে রেখে এসেছিল, তাকেও ছাড় দিলে না। সব কিছুতেই তোমারই হুকুমে হয়েছে। মীর মুগ্ধ, সবাই আমরা তাকে চিনি, সে সবাইকে পানি দিচ্ছিল, তাকেও তুমি শেষ করে দিয়েছিলে। কয়টি প্রাণ আর জড়াবে তুমি রাস্তায়? সব কিছু শেষে ছাত্র ভাইদের কাছে আমার একটাই আবেদন, আপনারা আন্দোলন চালিয়ে যান। যদি আপনারা এভাবে আন্দোলন চালিয়ে যেতে থাকেন তাহলে এই নিষ্ঠুর সরকারকে আমরা পদত্যাগ করতে বাধ্য হব। তো সবাই ভালো থাকবেন এবং যার যার খেয়াল রাখবেন এবং আন্দোলনে থাকলে সেভে থাকবেন। ধন্যবাদ।